এখন ওনি কেন আমাকে এইভাবে ব্যাক্তিগতভাবে অ্যাটাক করলেন আমার জানা নেই। আমি কাজ পাগল মানুষ, সর্বসময় আমি কাজ করি। আমি সেদিনও আমি নির্বাচনী প্রচারণায় ছিলাম তালবাড়িয়া চারুলিয়া গ্রামে। যাই হোক, এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত আমি বলবো, এবং আমি তো খুবই লজ্জিত যেন উনি, ওনার সাথে আমার সেই ধরনের রিলেশন না যে উনি আমাকে নিয়ে এই ধরনের একটা কথা বলে ফেলবে। যোগাযোগ নেই, আমি তো বললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এই ব্যাপারে খুবই বিব্রত কর পরিস্থিতিতে আছি। আমি এই প্রসঙ্গে আসলে কথা বলতে চাই না। আমি একটা ছোট্ট স্টেটমেন্ট দিয়েছি, ইতিমধ্যে আপনারা পেয়েছেন। কথা তো আমি আসলে অ্যাকচুয়ালি উনি বারো দলের একজন নেতা, তাকে আমি শ্রদ্ধাই করি, বড় ভাই হিসাবে শ্রদ্ধার চোখে দেখতাম, কিন্তু তার সঙ্গে আমার রিয়েলি কোনো যোগাযোগ নেই। মানে এই যে প্রতিনিয়ত যে একটা কথা বলা বা সম্পর্ক, সেটা কিন্তু নেই। জানি না ওনি কেন আমাকে এভাবে অ্যাটাক করলেন। আর আমি তাকে বিগত আঠারো সালে যে নির্বাচন উনি এখানে মনোনয়ন পেয়েছিল, আমি কিন্তু সঙ্গে সঙ্গে মাঠে আসছিলাম। এসে আমার লোকজন, আমার বিএনপি নেতাকর্মী নিয়ে আমি এখানে কাজ স্টার্ট করি। ওনাকে একাধিকবার বলার পরে উনি কিন্তু আসেন নাই। অনেকবার ডেকেছি, ভাই আসেন, আমরা কাজ করছি। যাই হোক, এইটুকু পর্যন্তই। এখন ওনি কেন আমাকে এইভাবে ব্যাক্তিগতভাবে অ্যাটাক করলেন আমার জানা নেই। আমি কাজ পাগল মানুষ, সর্বসময় আমি কাজ করি। আমি সেদিনও আমি নির্বাচনী প্রচারণায় ছিলাম তালবাড়িয়া চারুলিয়া গ্রামে। এখন আমি ওই পাড়ায় পাড়ায় ছোট ছোট বৈঠক করে মানুষকে আমি একত্রিশ দফা বোঝানোর চেষ্টা করছি যে একত্রিশ দফাটা কি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আগামী নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা কি, এই স্বপ্নেরই হচ্ছে একত্রিশ দফা। একত্রিশ দফা সাধারণ মানুষের জন্য। এই একত্রিশ দফা যদি আমরা মানুষকে বোঝাতে পারি, মানুষ যদি জানতে পারে, তাহলে ইনশাল্লাহ মানুষ আগামী বাংলাদেশ গড়ার জন্য ধানের শীষকে ভোট দেবে। এবং ধানের শীষ যদি ক্ষমতায় আসে আমাদের দল, তাহলে মানুষগুলো এই সুযোগ সুবিধাগুলো পাবে। আমি সেই নির্বাচনী প্রচারণায় আমি সেই কাজটা আমি করে যাচ্ছি প্রতিদিন, প্রতিনিয়ত, সকালে এবং বিকেলে।
এবং সে কাজটাই করছেন। সুতরাং উনি যা বললেন ওনার ব্যাপার।
না, আমি ওইটা ওনার ব্যাপার, আমি জানিই না, আমি কিছুই জানি না। ওনার মিটিং রয়েছে সেটা আমি জানি। তো যা এখানে তো একটা প্রতিযোগিতা চলছে, এখানে বিএনপির আমরা তিনজন ক্যান্ডিডেট, আরও দুইজন বাড়তি ক্যান্ডিডেটও আছেন। তারপরে আমরা কেন্দ্রীয় নেতা তিনজন, তিনজনই মনোনয়ন চাই। সাবেক এমপি, উনিও আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে আমার কোনোদিন এসব বিষয় নিয়ে কোনো লাগালাগি নেই। রাগিব আমার ব্যারিস্টার রাগিব রব চৌধুরী আমার ছোট ভাই, তার সাথে আমার কোনোদিন কোনো এইসব ব্যাপার নিয়ে কোনো রকম কোনো বিতর্ক তর্ক হয়নি। আমরা একই। তো কথা হচ্ছে যে আমরা তো সবাই বিএনপি করি, উনি জোটের নেতা, উনি জোট থেকে আসছেন, এখানে বিগত আঠারো সালে মনোনয়ন পেয়েছিলেন, আবার এবার চাচ্ছেন। কথা হচ্ছে এটা তো দলের সিদ্ধান্ত, আমি ব্যক্তি, শহীদুল ভাই ব্যক্তি, রাগিব রব চৌধুরী একজন ব্যক্তি, আমরা তো কোনো সিদ্ধান্ত দেব না কে আসবে কে হবে, এই সিদ্ধান্ত দল দেবে। আমার দলের পক্ষ থেকে যে সিদ্ধান্তই আসুক আমরা সেই সিদ্ধান্তই আমার প্রতীককে আমরা জিতিয়ে এই সিটটা যেন আমরা উপহার দিতে পারি, এটাই আমাদের টার্গেট। আমরা সবাই একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব। যাই হোক, এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত আমি বলবো, এবং আমি তো খুবই লজ্জিত যেন উনি, ওনার সাথে আমার সেই ধরনের রিলেশন না যে উনি আমাকে নিয়ে এই ধরনের একটা কথা বলে ফেলবে। যোগাযোগ নাই, আমি তো বললাম ওনার সঙ্গে আমার কথাবার্তাই হয় না। আঠারো সালের পরে আমার একদিন কথা হয়েছে কিনা আমি বলতে পারবো না। এমনি সামনাসামনি কখনো দেখালে আসসালামু আলাইকুম এইটুকুই, এই পর্যন্তই। কিন্তু আমি আমার দলের কাজ করে যাচ্ছি। এই প্রসঙ্গে নিয়ে আমি আসলে কথা বলতে আমি সত্যি বিব্রত বোধ করছি।
Audio Jungle. Audio Jungle.